Hello friends, welcome to my another new vlog. ঘড়িতে বাজছে সন্ধ্যে সাড়ে ছটা, আর এখন থেকে আমি আমার ভ্লগটা স্টার্ট করছি। এই যে দেখুন, এইদিকে এখনও রাই ঘুমোচ্ছে। আর আমার তো সপ্তাহে দুদিন yoga class থাকে, তো আজকে আমার yoga class ছিল, তাই জন্য এই যে আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর রাই যদিও অনেকক্ষণই ঘুমোচ্ছে, সেই চারটে সাড়ে চারটে থেকে ও ঘুমোচ্ছে। ও হয়তো একটু পরেই ঘুম থেকে উঠে পড়বে, আর উঠে পড়লে ওর ঠাম্মা ওকে সেরেলাক খাইয়ে দেবে। আর এটা ছিল গত শনিবারের ব্লগ। তো শনিবার বিকালে তো এমনি রাইয়ের বাবা বাড়িতে থাকে, ওই জন্য আর কোনো অসুবিধা নেই। আর তারপর এই যে আমি yoga ক্লাসে চলে এসেছিলাম, আর এই আজকে আমার সাথে আরও বাকি তিনজন yoga করছিল। আমি যেই দুদিন yoga করি সেই দুদিন আমি একাই করি, কিন্তু আমার একটা ক্লাস মিস হয়ে গিয়েছিল, ওই জন্য শনিবার আরও অনেকে yoga করে, তো সেই দিনেই আমার ক্লাসটা দিয়েছিল ওদের সাথে। আর এতজন মিলে করছিলাম একসাথে, ওই জন্য দেখতেও খুব ভালো লাগছিল। আর যেই দিদি আমাদের yoga শেখায় সেই দিদি আমাদের ভিডিওটা করে দিয়েছিল। আর আমাদের সাথে দেখুন একটা বাচ্চা ছেলেও yoga করছে, ওটা ওই দিদির ছেলে। তো আমরা এতজন মিলে করছিলাম বলে ও আমাদের দেখা দেখি একটু করছিল, আর ও বেশ ভালোই করছিল। আজকে তো ওই দিদিকে দেখাতে পারলাম না, পরে কোনো ব্লগে দেখাবো। আর আজকে তো আমি মেনলি yoga ক্লাসের ওপরেই আমার ভিডিওটা বানিয়েছি। আমি তো আমার আগের একটা ব্লগে বলেইছিলাম যে আফটার ডেলিভারি আমার একটু ওয়েটটা বেড়ে গেছে, আর তার সাথে বেলি ফ্যাটটাও একটু বেড়ে গিয়েছে, তো সেই জন্যই আমি yoga ক্লাসে ভর্তি হয়েছি। আর আমাদের এই যে ব্যায়ামগুলো করানো হচ্ছে এগুলো সব fitness এরই ব্যায়াম, আর তার সাথে ওয়েট লস করার ব্যায়াম। তো ওই জন্যই আমি আপনাদের সাথেও একটুখানি শেয়ার করলাম, কারণ আমার ভিডিওর মাধ্যমে আমি সবসময়ই চেষ্টা করি যাতে আমার ভিডিওটা আপনাদের কোনো কাজে আসে বা আমার ভিডিওর দ্বারা আপনাদের কোনো উপকার হয়। আর শুধু yoga করলেই তো হবে না, তার সাথে ডায়েটটাও মেনটেন করতে হবে, তবেই ওয়েট লস হবে। আর আমাদের মিউজিকের মাধ্যমে yoga করানো হয়, কিন্তু আমি সেটা আর আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, কারণ আমার ভিডিওতে কপিরাইট আসবে সেই জন্য। আর মিউজিকের মাধ্যমে yoga শেখালে শরীরের কষ্টটা কিন্তু বোঝা যায় না, মনটা ওই মিউজিকের দিকেই থাকে। আর একসাথে অনেকজন মিলে yoga করলে বেশ ভালোই লাগে। আমি তো এমনি একা একাই করি, যেহেতু আমার ক্লাস মিস হয়ে গেছে সেই জন্য আমি সবার সাথে করছি। তো তারপর আমার সেদিনের মতো মোটামুটি yoga কমপ্লিট হয়ে গেল। আর এরপর আমি এই যে বাড়িতে চলে এসেছি। আর বেল বাজাতে এই যে রাই এসেছে ওর ঠাম্মার সাথে দরজা খুলতে। আমাদের বাড়িতে কেউ এসে বেল বাজালেই রাই দরজা খুলতে আসে ওর ঠাম্মার সাথে। আর এই যে দেখুন আমাকে দেখে কত খুশি হয়ে গেছে। আর ওর তো সর্দি করেছে একটু বলেইছিলাম, ওই জন্য ঠাম্মা এই যে নাকের কাছে একটু বোরোলিন লাগিয়ে দিয়েছে।
আর আমি যখন আগে প্রথম প্রথম yoga ক্লাসে যেতাম তো রাই তো আমাকে দেখে কাঁদতো যে আমি কোথায় যাচ্ছি ওকে রেখে, কিন্তু এখন একটু অভ্যস্ত হয়ে গেছে। আমাকে ওই ড্রেস পরে দেখলে ও ভাবেই যে আমি ব্যায়ামে গিয়েছিলাম, আর ওই জন্য ওকে ঘরে রেখে যেতেও আমার কোনো প্রবলেম হয় না। তারপর এই যে ওপরে উঠে যাচ্ছি। আর রাইয়ের একটু সর্দি করেছে বলে ও ভালো করে খেতেও চাইছিল না, ওই জন্য ওর ঠাম্মা বললো ও নাকি সন্ধ্যেবেলা ভালো করে খায়নি। তো আমাকে দেখে এই যে হাতটাকে এরমভাবে দেখাচ্ছে, এটার মানে হচ্ছে ও ব্যায়াম করছে। আমি যখন ব্যায়াম করতে বসি ও আমার পাশে বসলে আমি ওরকমভাবে হাতটা করি, ও সেটা দেখেছে, দেখে ও নিজেও এরকমভাবে করে। আর ও সন্ধ্যেবেলা ভালো করে খায়নি বলে ওকে এই যে আমি একটু তাড়াতাড়ি ডিনার করিয়ে দিচ্ছিলাম। আর ডিনার করতে করতে এই যে দেখুন ও ঘুমিয়ে পড়েছে, কিন্তু ও তো ঘুমিয়ে পড়লে আরোই খেতে চায় না, ওই জন্য ওকে আমি ঘুম থেকে তুলে দিয়েছিলাম আর তুলে দিয়ে বাকি খাবারটা খাইয়েছিলাম। আর তারপর খাওয়া হয়ে যেতে এই যে এখানে একটু ও খেলা করছিল, ওর দাদুর জুতোটাকে ওর দাদুর হাতে ধরিয়ে দিচ্ছে, জুতো পরতে বলছে আর কি। কেউ যদি খালি পায়ে থাকে ও সেটা দেখতে পায়, তাকে এরকমভাবে জুতোগুলো নিয়ে গিয়ে ধরিয়ে দেবে, সেটা সবার ক্ষেত্রেই ও এরকম করে। এটাও বুঝে করে কি না বুঝে করে জানি না, তবে বেশ ভালো লাগে দেখতে। আর এইসব দুষ্টুমি করার পরে তারপর ওকে ঘরে নিয়ে গিয়ে আমি ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আজকের ব্লগটা খুবই ছোট দিলাম, তো কেমন লাগলো জানাবেন। যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর একটা লাইক করে দেবেন। আপনার একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক মোটিভেট করবে। ফিরবো আবার নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।